আসসালামু আলাইকুম। 2 পাউন্ডের একটা chocolate sponge cake বেক করে নিয়েছি। এটাকে হচ্ছে স্লাইস করব। এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা আছে। গরম অবস্থায় করতে গেলে হচ্ছে এটা জায়গায় জায়গায় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা যখন আমার কাছে কোনো কেকের অর্ডার দেন বা করতে চান, তো তখন হচ্ছে যখন আপনাকে শুরুতেই জিজ্ঞাসা করি যে আপনার লোকেশনটা কোথায়, তখন আপনাদের এমন একটা রিয়াকশন হয় কি আর বলবো। আসলে আমরা আপনাদের বাড়িতে বেড়াতে যাওয়ার জন্য লোকেশন জিজ্ঞাসা করি না, আমরা হচ্ছে আগেই শুরুতে জানার জন্য জিজ্ঞাসা করি। যদি আমার লোকেশনের কাছাকাছি আপনার লোকেশন না হয় তাহলে আমি তো আপনাকে কেকটা ডেলিভারি করতে পারবো না। অনেক সময় দেখা যায় যে আপুরা শুরুতেই কথা বলতে থাকে কোন ফ্লেভারের কেক নেবে, কত পাউন্ড কেক নেবে, এমনকি কাস্টমাইজও করে ফেলে কিভাবে কিভাবে নেবে। তা সব কথা বলার শেষে যখন ওনার লোকেশন জানতে পারি যে কুমিল্লা অথবা রাজশাহী অথবা আরও অনেক দূরে থেকেও মানে অর্ডার আসে, তো তখন দেখেন আমাদেরও একটা সময়ের ব্যাপার স্যাপার আছে। এতক্ষণ কথা বলার পর যখন জানতে পারি যে আপনার লোকেশন অনেক দূরে, তখন তো ওই পর্যায়ে আমাদের শেষ হয়ে যায়। তখনই বলে দিই যে না আপু, আমাদের পক্ষে আপনার লোকেশনে ডেলিভারি দেওয়া সম্ভব না। তো তার থেকে এটা ভালো হয় না যে শুরুতেই বলে দেন।